আসসালামু আলাইকুম, welcome to Bowl of Taste. আজ আমি আপনাদের হুবহু বেকারির মতো পাউন্ড কেক বানিয়ে দেখাবো, যেটার ওপরটা হবে ময়েস্ট কিন্তু ভেতরে নরম তুলতুলে এবং টেক্সচারটাও দেখতে হবে হুবহু বেকারির কেকের মতো এবং খেতেও অসাধারণ। তো চলুন দেরি না করে শুরু করি। সাথে থাকছে অনেক tips and tricks. Pound cake বানানোর জন্য আমি প্রথমে দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটার কুসুম আলাদা না করলেও চলবে। পাউন্ড কেকে সাধারণত কুসুম সহই ডিমটা বিট করা হয়ে থাকে। তো আমি এই ডিম দুইটা হাফ কাপ চিনি অল্প অল্প করে মিশিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন আমি বিট করা ডিমের সাথে হাফ কাপ তেল মিশিয়ে নেব এবং এটাকে ভালোভাবে বিট করতে থাকব। এই পর্যায়ে আমি মিশিয়ে নিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার ডিমের সাথে টু থার্ড কাপ ময়দা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ বেকিং পাউডার মিশিয়ে নেব। এটাকে একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। এবার এই সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের পাউন্ড কেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে মোল্ডে ঢেলে নেব। কেকের ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এবার এটাকে একটু ভালোভাবে ট্যাপ করতে হবে, যাতে এর ভেতরে যদি কোনো বাবল জমে থাকে সেটা বের হয়ে যায়। আজ আমি আপনাদের পাউন্ড কেক ওভেনে বেক করে দেখাবো। তার জন্য ওভেনটা দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এখন একশো সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আপ ডাউন হিটিং মোডে ঠিক পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটা বেক করতে দিয়ে দিচ্ছি। পঁয়ত্রিশ মিনিট পর আমি কেকটা বের করে নিয়েছি। এবার এক টেবিল চামচ পানি এবং এক টেবিল চামচ চিনি একসাথে ভালোভাবে মিশিয়ে এই মিশ্রণটা আমি কেকের উপরে ভালোভাবে ব্রাশ করে দেব। আপনারা দেখবেন বেকারির যে কেকগুলা, এগুলার ওপরটা একটু ময়েস্ট থাকে কিন্তু ভেতরে একদম তুলতুলে। এই কেকটা ঠিক এই প্রসেসেই করা হয়ে থাকে। এবার কেকটা আনমোল্ড করছি। কেকের টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে বেক হয়েছে। এবার আমি এটাকে স্লাইস করে দেখাবো। কেকের ভেতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট।
এই রেসিপিটি ফলো করলে আপনিও বাসায় পারফেক্ট পাউন্ড কেক বানাতে পারবেন হুবহু বেকারির মতো। এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি পেতে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময়টুকু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। Bowl of Taste-এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।